জামা পরে রেখে গেছি অফিসে, আর আইসে দেখি তাদের জামা নাই, গলায় গায়ে জামা নাই। মানে এটা যদি হয় এদের অবস্থা, তাহলে আমি কেমনে এদের নিয়ে সংসার করব। দেখো তো, দেখো কি সুন্দর অবস্থা। এই যে তোমরা জামা কই, তোমাদের আরেকজনের জামা কই? চমচমেটা তো তাও অর্ধেক গায়ে আছে, কিন্তু টিনটিনের জামা, ওর জামা কই? তোমরা কি করছো সারাদিন বসে বসে? ওই দেখো দেখো দেখো, এই দেখো, তো জামা অর্ধেক খুলে ফেলছে, আর অর্ধেক কে খুলবে? দেখ, আর ওর জামা কই? টিনটিনের জামা কই? হ্যাঁ টিনটিন, তোমার জামা অর্ধেক খুলছে কেমনে? কি করে? এই যে বড় স্যার, জামা কই? এটা কোনো কথা? এটা কোনো কাজ? দেখো তো জামা টামা খুলো, এটা খুলো খুলো খুলো। দেখো জামা ঢুকছে কোন দিক দিয়ে? পাছা দিয়ে। হ্যাঁ পাছা দিয়ে জামা ঢুকলাম, জামা বের করবো কেমনে? দেখো তো, দেখো এই হলো অবস্থা এদের। আর একটা জামা কই? দেখি জামাটা একটু খুঁজে আসি, তারপরে দেখি কি অবস্থা। জামাগুলি পরে রেখে যায় সকাল সকাল, আর জামাগুলো এইভাবে করে খুলে রাখো তোমরা। বাহ কি আরাম, কি শান্তি। ও এই দেখো বাসায় একটা ক্যাট ফুডের ডিব্বা। ক্যাট ফুডের ডিব্বা কোথায় দেখছো? নিচে ফেলে রাখছে ক্যাট ফুডের ডিব্বা। এই যেটা হচ্ছে টিনটিনের জামা। দেখো জামা কোথায় ফেলে রেখে গেছে। এই যে জামা এখানে ফেলে রেখে গেছে। এই খুললো কেমনে জামাটা? জামা পাওয়া গেছে খুঁজিয়া, কোথায়? বারান্দায়। এই তারা জামাটা একটু পরাই নি এদেরকে।
হ্যাঁ গেছে গা বারিন্দায়।
এই যে আবার দুজন জামা পরে ফেলছে, ল্যাংটা হয়ে গেছিলো দুজনেই। এবার ল্যাংটা থেকে একটু মানসে আসছে। জামাগুলো শীতের দিন, এই খোলার কোনো দরকার আছে? জামাগুলো খুলে ফেলাস কেন? ফসার দল, হাই ফসার দল। এই আর একটা সিপা মেরে বসে, এই হলো মিসমিসা শয়তান এই দুইটাই। তারা বড় লোক, মানে খাট থেকে শীত আসলে আর নামে না। এই যে গলা ছোটো করে দিয়েছি জামার গলা। মায়ের মাথায় বুদ্ধি আছে না, অফিসে গেছে আমি কাপড় চেঞ্জ করতে পারলাম না, কিন্তু এদের জামা গলা ছোটো করে দিলাম। এই যে তোমার কি লাগবে? তোমারও ছোটো করতে হবে? এটা তো একটু ছোটো করে দিই। মা তোমার ছোটো করতে হবে? ছিঁড়ে ফেলছে যে, দেন না চমচমদের যা। সারা রাত সুন্দর ঘুমায় জামা পরাই দিলে, গরম গরম থাকে তো শরীর, এই জন্য।
ঘুমাও।
হুম
হুম, ডিজাইনের বড় হইছে ডিজাইন।
হুম এরকম ডিজাইনই বসে, এখন হাত পা দেখা যায় না, এখন হাত আর পা ঢুকাই বসে থাকে। এই যে খাওয়া লাগবে খালা, ওদের একটু মাছটা একটু গরম দেন তো, আমি একটু কাপ বোরখাটা চেঞ্জ করে আসি।
কেতা মাছ
গরম দেন একটু, ওই যে চুলায় একটু আগুন জ্বালাই দেন। দেরি হয়ে গেছে আসতে আজকে অফিস থেকে।
আমার সারাদিন।